রাতের খাবারে রান্না করলাম ঝাল চিকেনবিরিয়ানি, দেবরের পছন্দ মতো, ঠিক যেভাবে খেতে পছন্দ করে। এই গরমে রান্নাবান্না তো করতে ইচ্ছা করেই না, এমনকি কিচেনেও আসতে ইচ্ছা করে না, কিন্তু বাঁচতে হলে খেতে হবে, আর খেতে হলে তো রান্না করতেই হবে। রাত ওই সাড়ে সাতটার মতন বাজে। তারপর হলো রাত্রের রান্না আমার একদমই ভালো লাগে না, কিন্তু আজকে তারপরেও রান্না করছি। মাংস ম্যারিনেট করার জন্য আমি এখানে হাফ কাপের মতো টক দই, বিরিয়ানি মশলা, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের পেস্ট, দুই চামচের মতো মরিচ গুঁড়া খুব ভালো করে মেখে নেব। আমরা যেহেতু সবসময় ঝাল খাবার পছন্দ করি, যে কোনো খাবার মানেই ঝাল খাবার, তো এর জন্য ওই বিরিয়ানি হোক তারপর রোস্ট হোক, ঝাল হলেই ভালো লাগে। আজকে একটু বেশি করেই ঝাল দিলাম, মানে ঝাল ঝাল চিকেনবিরিয়ানি করা হবে। পোলাও চাল নিয়ে নিলাম দেড় পট। বাসায় যদিও বাসমতি চাল ছিল, কিন্তু শ্রীমনের কাকার আবার বাসমতি চাল দিয়ে বিরিয়ানি করলে তার ভালো লাগে না, পোলাও চাল দিয়েই বিরিয়ানি করলে ভালো খায়, ঠিক যেভাবে পছন্দ করে ওইভাবেই করে দেব। তো বিকালের দিকে হলো মাংস নিয়ে আসা হয়েছে। আমি ভাবছিলাম আগামীকাল দুপুরে রান্না করব। এই গরমে রান্না করতেও ভালো লাগতেছিল না, এমনিতেও ভালো লাগতেছিল না। তো ও হয়তো চলে যাবে শ্রীমনের কাকা, যখন মন চাইবে তখনই চলে যাবে, তখন দেখা যায় থাকতে বললেও থাকবে না। তো ভাবলাম যেহেতু মাংস নিয়েই আসা হয়েছে তাহলে রান্নাই করে দেই। তো এইভাবে আলুটা একটু ভেজে মাংসটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর পাশের চুলায় জল বসিয়ে দিয়েছি চালটা সিদ্ধ করার জন্য। ঠিক আছে, শ্রীমনের পাপা বলেছে সে বিরিয়ানি খাবে না, গরমে বিরিয়ানি তার খেতেও ইচ্ছা করতেছে না, আবার একটু গ্যাসের সমস্যা হয়েছে, সাদা ভাত খাবে। ভাত অবশ্য দুপুরে করা হয়েছিল, ভাত ডাল তরকারি আছে, তো ভাবলাম বিরিয়ানি যদি একটু খায়, আর যদি সাদা ভাত খাই খাবে, যেটা ভালো লাগে। তো মাংস অর্ধেকটা আমি মানে তুলে নিলাম। আর এইদিকে রাইসটা হলো ওই তিন মিনিট চার মিনিটের মতো আমি রান্না করে প্রথম লেয়ারটা দিয়েছি। আজকে মাংস দুইটা লেয়ারে দেব, তো বাকিটা ওই সাত মিনিটের মতো রান্না করে দিয়েছি। আর একদম লাস্টে ফুল নয় মিনিট রান্না করে মানে রাইসটা দিয়েছি। আর শ্রীমন সোনাকেও আলাদা করে রান্না করে দেব, এত ঝাল তো কখনোই খেতে পারবে না, ঝাল তো খেতেই পারে না। আর ঘিও দেবো না, ঘি যেহেতু পছন্দ করে না শ্রীমনের কাকা, ওর উদ্দেশ্য করে যেহেতু রান্না যেভাবে খেতে পছন্দ করে ওইভাবেই করে দেবো। তো উপরে আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, ওই তো দমে রেখে দেবো বিশ তিরিশ মিনিটের মতো, তাহলেই একদম রেডি হয়ে যাবে। এখন একটু ফ্রেশ হবো। ফ্রেশ বলতে এই গরমে দেখা যায় দুইবার প্রতিদিন স্নান হয়, ওই সকালে, তারপর আবার সন্ধ্যা বা রাত্রে ঘুমানোর আগে, তারপর খাবার দাবার খাবো। পাশের চুলায় কিন্তু শ্রীমন সোনার জন্য রান্না হয়ে গেছে। এখন ওই রাত দশটার মতন বাজে। তো শ্রীমনের কাকাকে খাবার দাবার তুলে দেই, আমাদের খাওয়ারও দেরি হবে। রাত্রে খাবার খেতে খেতে দেরি হয়ে যায়, কোনোদিন এগারোটা, কোনোদিন সাড়ে দশটা, এক একদিন এক এক সময় আসলে হয়। জানি না কেমন হয়েছে, ভালো হলেই হয়। এত রাত্রে এত কষ্ট করে রান্না বান্না করলাম, রান্না ভালো হলে তো ভালোই লাগে। তো দেখা যাক যার উদ্দেশ্য করে রান্না করলাম তার মুখে কেমন লাগে, কারণ এক একজনের মুখের টেস্ট বার তো আলাদা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, খারাপ না।
তাহলে মোটামুটি।